একটা সময় ছিল ঢাকায় থাকতে আমি সবসময় চেষ্টা করতাম বাচ্চাদেরকে অর্গানিক খাবার খাওয়ানোর জন্য, আর এখন চেষ্টা করি ফ্যামিলির সবাইকে একটু একটু করে অর্গানিক খাবারের দিকে নিয়ে আসার জন্য। তো বাড়িতে আসার পর থেকেই সব গাছ লাগিয়েছি মোটামুটি শাকসবজির। আর এখন হচ্ছে আমি লেবু গাছগুলোকে কলম করে নিয়েছিলাম, তো সেই গাছগুলোই একটু বড় হয়ে গেছে, তো এই গাছগুলো লাগিয়ে রেখেছিলাম। আর এই যে কিচেন থেকে যত ময়লা বের হয় সব এই গাছের গোড়ায় একটু একটু করে দিয়ে দেই। তো আজকে পায়রা রান্না করেছিলাম, তো পায়রার যত ময়লা সেগুলো হচ্ছে দিয়ে দিয়েছি, এই যে পশম টশম সহ। আর রাতের দিকে দিতে এসেছিলাম। প্রতিদিনই দেখা যায় যে সব ময়লাগুলো জমা করে রাখি আর রাতের দিকে গাছের গোড়ায় দিয়ে যাই। উপরে সব কাজ শেষ করে তারপরে নিচে চলে আসলাম রান্না করার জন্য। ঢাকায় থাকতে ওই অল্প একটু জায়গার মধ্যে আমি চেষ্টা করেছি বাচ্চাদের জন্য একটু একটু করে শাকসবজি চাষ করার জন্য। বারান্দাতে যতটুকু চাষ করা যায় অতটুকুই ছিল আমার প্লেস। তো দুইটা বারান্দা ছিল ওই বাসাতে, আগের ভিডিওগুলো দেখলে আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন যেভাবে আমি আমার গাছগুলো রাখতাম। তো প্রায়ই দেখা যেত বারান্দায় জায়গা হতো না, তো গ্রিলের সঙ্গে হ্যাং করে গাছগুলোকে রাখা হতো। আর এখানে আসার পর থেকে বেশিরভাগই হচ্ছে বালতিতে গাছগুলো লাগিয়েছি। আর ঈশানের বাবা বেশ কিছু টব কিনে এনেছিল। কিছুদিন আগে ঈশানের বাবা আর আমি যে এখানকার হাট থেকে একদম ফ্রেশ ফ্রেশ কিছু বিলের মাছ কিনে এনেছিলাম। তো আজকে হচ্ছে সেই মাছগুলোই রান্না করছি, যদিও এই ছোট মাছগুলো প্রসেস করতে আমার খুব কষ্ট হয়েছিল। তো এই যে সব মশলার সাথে মাছগুলো দিয়ে ভালোভাবে কিছুক্ষণ ম্যারিনেট করে নিচ্ছি। আর কিছুক্ষণ এভাবে মাখিয়ে রাখলে না মাছের মধ্যে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যায়। তো আমি যখনই ছোট মাছ রান্না করি এভাবেই রান্না করি। এখন হচ্ছে কেটে নেওয়া বেগুন আর আলু দিয়ে দিচ্ছি। আমার কাছে মনে হয় যদি আপনার ইচ্ছা থাকে তাহলে কিন্তু ছাদ বাগানেই অনেক ধরনের সবজি চাষ করা যায়। তা আমি তো সবসময় চেষ্টা করেছি যেখানে একটু খোলামেলা জায়গা পেয়েছি সেখানেই নতুন নতুন টব রেখে তারপরে হচ্ছে নতুন নতুন গাছ এনে লাগিয়েছি। আর এখানকার হাটে মাশাআল্লাহ বেশ ভালো গাছই পাওয়া যায়, বিশেষ করে গাছের চারাগুলো। ছাদে প্রচুর পাখি আসে, যে কারণে আমি ইচ্ছা থাকা সত্ত্বেও একদম বীজ থেকে চারাগুলো তৈরি করতে পারছি না। যখনই চারাগুলো একটু বড় হয় তখনই এসে খেয়ে ফেলে। তো এই জন্য হাট থেকে আমরা হচ্ছে একটু বড় চারাগুলো কিনে নিয়ে আসি, যেগুলো হচ্ছে ছাদে লাগালে পাখি খেতে না পারে।
আজকে ভাবছিলাম শুধু একটা তরকারি রান্না করব, তো ভাবলাম যে সাথে একটা ভাজিও রান্না করি। আমার প্রতিদিনের রুটিন কাজ যেমনই হোক না কেন, আমি সবসময় চেষ্টা করি ছাদে এক থেকে দুবার যাওয়ার জন্য। বিশেষ করে সকালে একবার যাই আর রাতে কিংবা সন্ধ্যার দিকে একবার যাই। উপরে গেলে গাছগুলোকেও দেখে আসি আর সেই সাথে পায়রাদের খাবারটাও দিয়ে আসি। ওদের দুবার খাবার দিতে হয়। আর কিছুদিন হয়েছে বেশ কয়েকটা পায়রা একটু অসুস্থ হয়ে পড়েছে, তো ওদেরকে ওষুধ খাওয়ানোর জন্য হলেও আমাকে একটু ঘন ঘন যেতে হচ্ছে। আর ছাদের গাছের যত্নে আমি সবসময় চেষ্টা করি হোমমেড সব আইটেম হচ্ছে ব্যবহার করার জন্য, যেমন হোমমেড কীটনাশক এবং হোমমেড সার। আমি রাসায়নিক সার ছাদের গাছগুলোতে তেমন একটা দেইনি। রসুন, মরিচ আর নিম পাতা একসাথে বেটে তারপরে এক লিটার পানিতে চব্বিশ ঘন্টার মতো ভিজিয়ে রেখে যদি দেওয়া হয়, তাহলে দেখবেন যে গাছের মিলিবাগ থেকে শুরু করে সব ধরনের ফাঙ্গাস কিন্তু মরে যাবে। আর এভাবে দিয়ে আমি বেশ উপকার পেয়েছি। আর বাসার কিচেন থেকে যে ময়লাগুলো প্রতিদিন বের হয়, যেমন সবজির খোসা, চা পাতা, ডিমের খোসা, এগুলো সব একটা পাত্রে আমি ঢেকে জমিয়ে রাখি। তারপরে পনেরো থেকে বিশ দিন পরে এগুলো থেকে একটা জৈব সার তৈরি হয়। আর প্রতি সপ্তাহে দুবার গাছের গোড়ায় এই জৈব সারটা আমি দিয়ে থাকি। এটা খুবই উপকারী। আমার লেবু গাছে তো অলরেডি লেবু চলে এসেছে, গাছগুলো লাগানো কিন্তু খুব বেশি দিন হয়নি। লেবু গাছগুলো আমি বাড়িতে থাকা আরও একটা গাছ থেকে কলম করে নিয়েছিলাম। তো সবগুলো কলমের চারাই মাশাআল্লাহ এখন পর্যন্ত একদম ঠিকঠাক আছে। সামনে তো শীতকাল আসছে, আর শীতকালের জন্য আমি বেশ কিছু জিও ব্যাগ কালেকশন করেছি। তো এক এক করে সব গাছগুলোতে গাছ লাগাচ্ছি। তবে বেশি সমস্যা হয়ে যাচ্ছে এখন মাটি জোগাড় করা, কারণ জিও ব্যাগে কিন্তু নর্মাল টবের থেকে একটু বেশি পরিমাণে মাটি লাগে। তো যাই হোক, মাটি আস্তে আস্তে করে ম্যানেজ করে আমি আমার সব লেবু গাছগুলো ভেবেছি যে ওটার মধ্যে ট্রান্সফার করে দিব। বালতিতে লেবু গাছগুলো লাগিয়েছি, তো আমার মনে হচ্ছে বালতিতে মাটিটা একটু কম হয়ে গেছে। এক এক করে সবই আপনাদের সাথে শেয়ার করব। আর আজকের ভিডিও কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ জানিয়ে এই পর্যন্তই শেষ করছি।